আমরা সেই অপতৎপরতা
আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে এই মুহূর্তে মোহাম্মদপুরে চলছে এনসিপির মশাল মিছিল। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এনসিপি মোহাম্মদপুর জোনের বিক্ষোভ মিছিল ও মশাল মিছিল। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদপুর থেকে এনসিপির যারা মোহাম্মদপুরের স্থানীয় নেতাকর্মী রয়েছেন তারা বক্তব্য রাখছেন। আমরা এই মুহূর্তে সরাসরি তাদের বক্তব্যে চলে যাব।
প্রিয় উপস্থিতি, মোহাম্মদপুর জোন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এবং বুঝেন, এই দাঙ্গাবাজ আওয়ামী লীগ, এই দাঙ্গাবাজ আওয়ামী লীগ, এই স্বৈরাচার আওয়ামী লীগ আবার মাথা চাড়িয়ে দিচ্ছে। এই ছাত্র সমাজ থাকতে ইনশাআল্লাহ আওয়ামী লীগ ফ্যাসিবাদ কখনোই মাথা চাড়া দিতে পারবে না। ইনশাআল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের রক্ত থাকবে, আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে থাকবে। ইনশাআল্লাহ মোহাম্মদপুরের জনগণ ইনশাআল্লাহ সবাই একত্রিত হয়ে আওয়ামী লীগকে, দাঙ্গাবাজ আওয়ামী লীগকে নিষ্ক্রিয় করে ছাড়বো ইনশাআল্লাহ। আবু সাইদের পথ করো, আওয়ামী লীগ মুক্ত চেতনা ক্যাম্প করো, আবু সাইদের পথ করো, মোহাম্মদপুর আওয়ামী লীগ মুক্ত করো। এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত জনতা, আজকে আমাদের যে সমাবেশ, এই সমাবেশের প্রধান দাবি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, তাদের সাংগঠনিক ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ও সঠিক বিচারিক প্রক্রিয়ায় ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবিতে। কেন আমরা তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে চাই, এটার প্রমাণ হচ্ছে 2009 সালে তারা আমাদের দেশপ্রেমিক বহুত সেনা সদস্যকে হত্যা করার ভিতর দিয়ে তাদের ফ্যাসিস্ট কার্যক্রম শুরু করেছিল। এরপর 2013 সালে শাপলা চত্বরে হাজার হাজার ওলামায়ে কেরামের উপর দিয়ে তারা এক কঠিন নৃশংস হত্যা তৈরি করেছিল। 14 সালে তারা এক ভুয়া নির্বাচন করেছিল, 18 সালে এক ভুয়া নির্বাচন করেছিল। এর ভিতর দিয়ে ছিল রানা প্লাজা ধস, হলমার্ক কেলেঙ্কারি, সোনালী ব্যাংক, বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সব জায়গায় লুটপাট। এবং এর পরবর্তীতে 23 সালে তারা আরও একটা ফেক এবং ডামি নির্বাচন করেছে। এর পরবর্তীতে ছাত্র জনতা চুপ করেছিল, এই জালেমকে কিভাবে হটাবে এইটা নিয়ে তারা ভাবতেছিল। এমন সময় আমাদের জুলাই এবং অগাস্টের অভ্যুত্থান আসে এবং সেখানে আমরা এই ফ্যাসিস্টদের সর্বগ্রাসী আক্রমণ দেখতে পাই। সেখানে প্রায় 2000 ছাত্র জনতা শহীদ হন, আহত হন এবং এটার ভিতর দিয়ে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনৈতিক কার্যক্রম করার যে অধিকার সেটা সম্পূর্ণ নিষিদ্ধ, সেটা মোরালি এবং আইনিভাবে এটার আর কোনো তাদের অধিকার নাই।
আমরা আশা করি ছাত্র জনতা মাঠে থেকে এবং আইনি প্রক্রিয়ার ভিতর দিয়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এনসিপি বাংলাদেশে যে কোনো ধরনের দুর্নীতিবাজ, খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজদের আস্তানা করতে দিব না। ধন্যবাদ।
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, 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 ইনকিলাব, ইনকিলাব। প্রিয় উপস্থিতি,
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগের বিচার চাই।
ফ্যাসিস্টদের ঠিকানা
এই বাংলায় হবে না।
খুনিদের ঠিকানা।
স্লোগানটা একটু থামান, স্লোগানটা একটু থামান। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মোহাম্মদপুর জোন কর্তৃক আয়োজিত আজকের এই মশাল মিছিলে আপনারা জানেন আমরা কেন একত্রিত হয়েছি। বাংলাদেশের ইতিহাসে বিগত 53 বছরের ইতিহাসে বর্বর নির্মম গণহত্যার যেই তাণ্ডবলীলা চালিয়েছিল এই ফ্যাসিস্ট লীগ, তাদের নিবন্ধন বাতিল, তাদেরকে বিচারের আওতায় আনা, সাথে সাথে বিচার চলাকালীন তাদের কার্যক্রম সাংগঠনিক কার্যক্রম বন্ধের দাবিতে আজকের এই মশাল মিছিল আমরা একত্রিত হয়েছি।
মশালগুলো সেন্টারে আনেন, মশালগুলো সেন্টারে আনেন, মশালগুলো ফ্রেমের মধ্যে।
আপনারা জানেন বিগত 53 বছরের ইতিহাসে এই ফ্যাসিস্ট লীগ প্রথমবার বাকশাল কায়েম করেছিল, বাংলাদেশের জনগণকে শত্রু জ্ঞান করে গণহত্যা চালিয়েছিল। তখনও বিগত 16 বছরে তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়ে দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করাই তাদের মূল সাংগঠনিক কার্যক্রম ছিল। অতএব বাংলাদেশে বসে দিল্লির প্রেসক্রিপশন বাস্তবায়ন করতে গিয়ে তারা নানা সময়ে 2009 থেকে 2024 পর্যন্ত বিভিন্ন পর্যায়ে গণহত্যা চালানোর পাশাপাশি বিগত 3টি অবৈধ নির্বাচন তারা বাংলাদেশে করিয়েছে। এই অবৈধ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব যেই ভ্যালু রয়েছে, ভ্যালুকে তারা লাথি দিয়ে কোমায় পাঠিয়ে দিয়েছে। আমরা জানি যে জনগণের অভিপ্রায়ে সরকার গঠিত হয়। আমরা যদি ধরেও নেই যে অবৈধভাবে তারা ক্ষমতায় এসেছিল, যে নির্বাচনগুলো তারা করেছে জনগণের অভিপ্রায়ের বিরুদ্ধে গিয়ে তারা যেহেতু নির্বাচনগুলো করিয়েছে, অতএব তারা জনগণের চিন্তার বাইরে দাঁড়ায় এবং সাংবিধানিকভাবে তারা একটা অবৈধ ক্ষমতা কাঠামো নির্মাণ করে। এই জন্য প্রথমত তাদেরকে সাংবিধানিক বিচারের আওতায় আনতে হবে।
গত জুলাই অভ্যুত্থানে শুধু তাই নয়, তারা সাংগঠনিক এবং রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করে দেশের জনগণকে হত্যা করেছে। আজকে আমরা দেখেছি চিফ প্রসিকিউটর সাহেব একটা তথ্য দিয়েছেন যে সাভারে যে গণহত্যা চালিয়েছে পুলিশ, একটা লাশ মরে নাই, জীবিত ছিল, কিন্তু সেই জীবিত মানুষটাকেও এই নির্দয় বর্বর পুলিশ আগুন লাগিয়ে দেয়। অতএব যাদের কলকাঠির নিশানায় তারা এই ধরনের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহার করে জনগণের বিরুদ্ধে গণহত্যায় লিপ্ত হয়েছে, তাদের কোনো রাজনৈতিক ভিত্তি বাংলার জমিনে থাকবে না ইনশাআল্লাহ। তারা দিল্লিতে পালিয়ে গেছে। আমরা বলতে চাই, বর্তমানে যারা স্ফলন দেখাচ্ছে তাদেরকে নির্বাচনে আনার জন্য আপনারাও কিন্তু ওই একই পথে হাঁটতেছেন। যদি ভালো না লাগে দিল্লিতে চলে যান। আমরা দেখতেছি একদল নতুন এক গল্প নিয়ে আসছে, ভালো আওয়ামী লীগ। আমাকে বলেন, বিষ কোনটা ভালো আর কোনটা খারাপ? বিষ তো বিষই। এক বিষ থেকে আমরা উত্তরণ করলাম আরেক বিষকে আনার জন্য। অতএব আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, ভালো বিষ নামে আমরা আওয়ামী লীগের কোন কার্যক্রমকে বাংলার জমিনে হতে দিব না ইনশাআল্লাহ। যদি দিতে হয় তাহলে জুলাই গণ অভ্যুত্থানে যে রক্ত ঝরিয়েছি, সেই রক্তের উপর দিয়ে বাংলাদেশের আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে, হবে। হুঁশিয়ার করে বলতে চাই, কোনোভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করার আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে ছাত্র জনতার বিরুদ্ধে বিভিন্ন প্রকল্প হচ্ছে। বলতে চাই, সেনাবাহিনীর কাছে আমাদের কোনো ধরনের দোষ নাই। এই অভ্যুত্থান হয়েছে, এই জুলাই গণঅভ্যুত্থানের ধারণ করে নতুন করে শুরু করছে। আজকের এই মিছিল থেকে সর্বশেষ আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই দাবি জানিয়ে দেব যে অনতিবিলম্বে আপনার হাতে যে অধ্যাদেশ দেওয়ার বিধান রয়েছে, বিধানের মাধ্যমে তাদেরকে প্রাথমিকভাবে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত রাখার স্টেপ আপনি নেবেন। দ্বিতীয়ত, অনতিবিলম্বে আমরা বলতে চাই, আহত শহীদ ভাইদের রক্তের কসম দিয়ে বলতে চাই, বাংলার জমিনে কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট লীগের পুনর্বাসন করতে দেওয়া হবে না।
ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা, ফ্যাসিস্টের ঠিকানা, খুনিদের ঠিকানা।
আজকে এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।